নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ সন্ধ্যায় রেকর্ডিং করছি। শুভ নববর্ষের সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন যে যেখান থেকে দেখছেন। অনেক দূরে দূরের বন্ধুরা আমার সঙ্গে আছেন, তাদের ভালো লাগে। এপার বাংলাদেশ, ওদিকে আসাম, ত্রিপুরা, গুজরাট, দিল্লি। আর একটা জায়গা দেখতে পাচ্ছি খুব ভালো লোকে গাছ দেখ করে, সেটা হচ্ছে কলকাতার পর বেহালা, বেহালা এবং যাদবপুর এলাকা দেখছি আমাকে প্রচুর লোক ফোন করছে। তাই তখন বুঝতে পারলাম যে ওই এলাকার প্রচুর লোক গাছ করেন, গাছকে ভালোবাসেন। সে গাছ করে ক্ষতি হচ্ছে, ভালো হচ্ছে, কিন্তু গাছ করার চেষ্টা করছেন, ভালো লাগছে। আজকে আপনাদের অ্যাডেনিয়াম দিয়ে দেখাবো। অ্যাডেনিয়ামটা কি? এবার অ্যাডেনিয়াম আপনাদের একটা ভিডিও আমি দিয়েছিলাম যে তিন রকম মিডিয়াতে গাছ করা যায়, তিন রকম মিডিয়াতে গাছ করা যায়। সেই তিন রকম মিডিয়াতে গাছ করে কীরকম হয় দেখুন, আমি তিনটে ভিডিও আগে দেখিয়ে দিয়েছি, তবু আবার দেখাচ্ছি। এটা হচ্ছে ইটের টুকরোতে করা। এটা দেখুন প্লেটটা হচ্ছে চার ইঞ্চি প্লেট। এই ইটের টুকরো এত বড় গাছ আছে দেখুন, পুরো এই ইটের টুকরো হচ্ছে, এর সঙ্গে কিছু এরকম পাতার টুকরো, পাতার সার দেওয়া আছে। এই পাতা সারে আপনারা কিন্তু গাছটা হচ্ছে, ঠিক আছে। এতে জলের কোনো ব্যালেন্স থাকবে না, জল জল দেবেন সঙ্গে সঙ্গে চলে যাবে, জলের কোনো ভয় নেই। ইচ্ছা মতো জল দিন, বর্ষাকালে বাইরে ফেলে রেখে দিন। আমার এখান থেকে যখন ওই ওইদিকে দেখাও তো ক্যামেরাটাকে, পুরো ওপেন ছাদের উপর আছে সব অ্যাডেনিয়াম কিন্তু। তো আমার কোনো শেডের তলায় অ্যাডেনিয়াম নেই। আমি সেই কারণে আমি এমন মিডিয়া তৈরি করি যাতে আমি ওপেন জায়গায় রাখতে পারি। কেন আমার এত গাছ তো আপনাকে ওটা দেখালাম। এরপরে একটা দেখাচ্ছি পাতা সার এবং ঘ্যাস, মানে কয়লার ঘ্যাস বা সিংডার যেটা বলেন, সেই সিংডার পাতা সার দিয়ে এটা করা, এই গাছটা করা। এই গাছগুলো সব রিপোর্টিং করা আছে এবং ডাল ছেঁটে দেওয়া আছে। এবছর ডাল চাল ছাড়া ফেব্রুয়ারি মাসে, মার্চে এসব ডাল। এটা হচ্ছে কাঠকয়লা, এটা কাঠকয়লা দিয়ে করা, এটা এটা হচ্ছে পাতা সার দিয়ে করা, আর ঘ্যাস দিয়ে করা, ইটের টুকরো দিয়ে করা সব। এবার মাটি বালি আর কয়লা ঘাস, মাটি বালি দিয়েও করা, সেটা দেখাচ্ছে। এই যে এই দেখুন এই গাছগুলো, এটা মাটি বালি দিয়ে করা এবং সিংডারও কিছু আছে, শুধু মাটি বালি দিয়ে করা আর ভার্মি কম্পোস্ট এটা ব্যবহার করছি। এই গাছটাও তাই, এই যে ফুল হয়েছে সুন্দর দেখো, এটাও তাই, এই গাছটাও তাই, এই গাছটাও তাই, ফুল হচ্ছে, ঝাগড়া হচ্ছে। আচ্ছা, এবারে কি হচ্ছে, ডাল কাটার পর গাছের গ্রোথ কীরকম হয় সেটা দেখায়। এই যে আমি ডাল, আপনারা ডাল কাটতে বলেছিলাম, কেন ডাল কাটতে বলেছিলাম? এবার দেখুন এই ডাল কাটলে কীরকম হয়, এই যে গাছটা কীরকম গোল হয়েছে দেখুন, কি ছোট্ট হয়েছে গাছটা, কিছু নেই, তিন ইঞ্চি, এটা তিন ইঞ্চি পটে আছে মাত্র, দেখুন তিন ইঞ্চি পট। এই গাছটা দেখুন, এটা মাটি, এটা মাটি ঘেঁষে আছে, মাটি বালিয়ে আছে। এই যে গোল হয়েছে, এই যে এই যে কেটে দেওয়ার পর এই দেখুন জায়গাটা এসছে। এবার আমরা বলতে পারেন দেখুন এটা রোজি ভ্যারাইটি আছে, এটা সিঙ্গেল ভ্যারাইটি আছে, ওটা রোজি ভ্যারাইটি আছে, ওটা সিঙ্গেল ভ্যারাইটি আছে, রোজি সিঙ্গেল। আর একটা সমস্যা অনেকেই বলছেন যে আমরা ফুল পচে যাচ্ছে, ফুল ফুটছে না, ফুল ঝরে পড়ছে, সেটা আমি বলে দিচ্ছি পরপর। আমি এই গাছগুলো দেখাই। এই দেখুন আপনারা অ্যাডিনিয়াম অ্যারাবিকামে আমি ডাল কেটে দিয়েছিলাম, আমরা দেখেছিলাম ডাল কাটার পর কী হবে। এবার ডাল কাটার পর দেখুন চেহারা হয়েছে কি সুন্দর। এই হাতে তুলি, আপনি বুঝতে পারছেন কি সুন্দর হচ্ছে। এবার এসব ডাল কাটা দেখুন, এবার আর ডাল কাটা মনে হচ্ছে গাছটায়। এই গাছটা কিন্তু অ্যারাবিকামের গাছটা কিন্তু ফুলের থেকে এর কটেজের জন্য সৌন্দর্য বেশি, এই গোড়ার সৌন্দর্য বেশি। আমি দেখাচ্ছি আরো গাছ, এ দেখুন। আচ্ছা, এইবারে এখানেও কিছু গাছ আছে, এই দেখুন, এই একটা সিঙ্গেল গাছ কেমন ছোট্ট হয়েছে, এই যে ডাল কেটে দেওয়ার পর এই জায়গায় এসছে। এইবার আপনারা অনেকে বলছেন যে ফুল আসছে না, অনেক গাছে ফুল আসেনি বা আসছে না, কি করবেন? সহজ একটা পদ্ধতি বলে দিচ্ছি। এখন দেখুন সব গাছই ফুল এসে গেছে, সব গাছই ফুল এসে গেছে, এসব কুঁড়ি এসে গেছে, সব কুঁড়ি এসে গেছে, এরকম সব কুঁড়ি এসে গেছে। এইবার যদি দেখুন এই এই মাথাটা কুঁড়ি এসে গেছে, এখানে অনেকের গাছে গ্রোথ বেশি আছে, হয়তো কুঁড়ি নেই, মানে তাহলে কি করবেন আপনারা? এই ডালটা দেখাচ্ছি আপনাকে, এই কুঁড়ি এসে গেছে, এটা কুঁড়ি এসে গেছে, এটা হয়তো করে লাভ হবে না। যে গাছটা কুঁড়ি নেই এরকম ডাল দেখি, হ্যাঁ এই গাছটা, এই গাছটা কি এরকম করে পাতাগুলো কেটে দেবেন কাঁচি দিয়ে, এরকম করে কাঁচি দেবেন, এরকম করে কাটে কেটে এই এরকম কেটে রেখে দেবেন, একদম গোড়া থেকে কাটবেন না, একটু রেখে কাটবেন, বোটার অংশটা রেখে কাটবেন। এটা পাতাটা ঝরে যাবে, যেই ডগা বেরোবে দেখবেন ফুল আসছে। খাবার দেবেন না, খাওয়া অ্যাডিনিয়ামে খাওয়ার খুব পছন্দ করে না, খুব বেশি খাওয়ার পছন্দ করে না। এইবার আপনারা কিন্তু একে কাকা অথবা কনফিডর মাসে দুবার করে স্প্রে করবেন, কাকা অথবা কনফিডর যে কোনো একটা, নাহলে মাইট লাগে, মাইট লাগে, যেই জন্য এতে স্প্রে করবেন, নাহলে পাতা নিচে দাগ করে পাতা ফেলে দেবে। এটা একটা পার্ট গেল। এইবার অনেকে দেখছেন বলছে যে আমার ফুল কালো হয়ে যাচ্ছে, ফুল ফুটছে না।
এটার জন্য কি করবেন, আপনারা তলায় গাছে গোড়াতে মাইক্রো নিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট খাবার দেবেন, দশ দিন অন্তর দেবেন, দশ দিন অন্তর অল্প করে খুব সামান্য পরিমাণে দেবেন, খুব অল্প পরিমাণে সামান্য পরিমাণে মাইক্রো নিউট্রিয়েন্ট খাবার দেবেন। আর একটু পটাশ ব্যবহার করবেন, জিরো জিরো পঞ্চাশ গাছে স্প্রে করে দেবেন পনেরো দিন অন্তর, লিটারে দু গ্রাম, এক লিটারে দু গ্রাম জিরো জিরো পঞ্চাশ দিয়ে গাছে স্প্রে করে দেবেন। যখন গাছে জল দেবেন চেষ্টা করবেন গাছে ফুলে যেন জল না পড়ে। ফুলে জলে জল পড়লে, ফুলের গায়ে জল পড়লে ফুল পচে যেতে পারে, ফুলে দাগ হতে পারে। আর একটা কথা চেষ্টা করবেন, যখন আপনারা জল দেওয়া শুরু করবেন তখন জলের পাইপে যে পাইপটা থাকে সেই পাইপের জলটা গরম থাকানোর সময় জলটাকে বের করে দেবেন। কিছুক্ষণ বের করার পর সেই জলটাকে গাছে গাছে দেবেন। অনেক সময় এসেই পাইপটা চালিয়ে জল দেওয়া শুরু করলেন, যে পাইপটা পড়ে আছে, এই যে গরম পড়েছে তাতে পাইপের জল প্রচণ্ড গরম হয়ে থাকতে পারে, সেটা যেই পাতায় ফুলে পড়বে দাগ হয়ে যাবে। এটা খেয়াল করবেন। গাছকে সন্ধ্যাবেলায় জল দিন, দিনের বেলায় জল দেবেন না। কেন? জল দিতে গেলেও আপনাদের ফুলে জল পড়তেই পারে, হতেই পারে। সেই জন্যে চেষ্টা করবেন আপনারা এটা করবেন। আর হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার দেবেন। আর আর একটা যেটা করবি, যারা মন মানে কী খাবার দেবো কী খাবার, আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ দশ ছাব্বিশ ছাব্বিশ দানা সার পনেরো দিন অন্তর এক একটা গাছে পাঁচটা থেকে দশটা দানা, আটটা দানা টপ পিছু গুনে গুনে পাঁচটা থেকে আটটা দানা ছড়িয়ে দেবেন পনেরো দিন অন্তর। আর যারা একটু খরচা করতে পারবেন তারা অসমকট, অসমকট বলে একটা দানা কিনে খাবার পাওয়া যায়, দাম অনেক কস্টলি, ষোলোশো সতেরোশো টাকা কিলো করে অনলাইনে আনতে হয়, যদি পারেন ভালো। এই এই খাবারটা যদি, এটা হচ্ছে স্লো স্লো রিলিজ ফার্টিলাইজার, খুব আস্তে আস্তে গলে, একবার দিয়ে রাখলে গাছে ছ মাস আর কোনো খাওয়া লাগবে না, ছ মাস এটা খাওয়া লাগবে না। এটাও কিন্তু কুড়ি কুড়ি উনিশ উনিশ ফিগারে পাওয়া যায়। আরেকটা পাওয়া যায়, সেটা হচ্ছে টোটাল মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, দু রকম পাওয়া যায় অসমকট। যেটা টোটাল মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে তার তারা সেটা নেবে দু হাজার থেকে বাইশশো টাকা কেজি, আর এটা এটা নেবে বারোশো থেকে ষোলোশো টাকা কেজির মধ্যে নেয়। এটা উনিশ উনিশ বা কুড়ি কুড়ি ফিগারে পাওয়া যায়। কিন্তু এটাকে আপনারা ছড়িয়ে দিলে আপনার ছ মাস কোনো খাবার দিতে হবে না গাছে, আস্তে আস্তে ও রিলিজ করে দেবে। ঠিক আছে, আপনাদের এই সমস্যাগুলো বলে দিলাম, স্প্রে কথা বলে দিলাম। আর অনেকে বলবেন যে আমি এখন গাছকে গ্রোথ করব, যে আমি গাছকে একটু গ্রোথ করব, মোটা করব, সেটাও সেই ক্ষেত্রে করবেন কি করবেন, কুড়ি কুড়ি উনিশ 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 বা কুড়ি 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 ওয়াটার সলিউশন, ওয়াটার সলিউশন যে খাবারটা আপনারা ব্যবহার করে গাছে দেন সেটা দশ দিন অন্তর একবার করে স্প্রে করে দেবেন, লিটারে দু গ্রাম দিয়ে, লিটারে দু গ্রাম দিয়ে এই অ্যাডেনিয়াম গাছে স্প্রে করে দেবেন। গাছে দেখবেন পাতা চকচকে হয়ে গেছে, গাছের গ্রোথও বেড়ে যাবে। এটা বলবে গাছের গ্রোথ বাড়া মানে কিন্তু কটেজ মোটা হওয়া নয়। কটেজ মোটা হতে গেলে আপনাকে উপর থেকে পাতা ছেটে রাখতে হবে, ডাল ছেটে রাখতে হবে। এবারে আপনারা কি করবেন, যখন তখন ইচ্ছা করবেন তখন এরকম যত ইচ্ছা পাতের পাতা কেটে দেবেন, পাতা কেটে দেবেন, এরকম পাতা কেটে দেবেন। যত পাতা কাটবেন গাছে গাছে অত বেটে থাকবে এবং ফুলের সংখ্যাও দেবে।
এরকম করে পাতা কেটে দেবেন, ঠিক আছে? এটা খেলবেন। আর এটা আমরা দেখিয়েছি মানে কটেজকে কীভাবে কেটে আগে দেখিয়েছি, ভিডিওতে দেখিয়ে দিয়েছি গাছ কীভাবে বেটে করতে হয়, সেই পদ্ধতিটাও দেখিয়ে দিয়েছি। এইগুলোকে আপনারা করে রাখবেন, তাহলে কিন্তু আপনার গাছে কিন্তু ফুলটা নিয়মিত ফুটবে। আর এইবার আপনারা বলতে পারেন, এই দেখে দেখাচ্ছে একটা প্রবলেম দেখাচ্ছে, এখানে এসে এই দেখা পাওয়া গেছে, এই যেমন এই ফুলটা ফোটেনি, এই যে নষ্ট হয়েছে আর কি, এরকম অনেকের হচ্ছে, এরকম হয়ে যাচ্ছে, দেখুন এরকম হচ্ছে, এটা খেয়াল রাখবেন। এই ফুলটা আবার হয়নি, ঠিক আছে? এ জলে উল্টো পাল্টা দেওয়ার জন্য জল পড়েছে, হয়তো গরম জলই পড়ে গেছে, সেই জন্য এটা ফোটেনি বা এরকম নষ্ট হচ্ছে, এটা একটা খেয়াল রাখবেন। আর অনেক সময় দেখবেন প্রচণ্ড টেম্পারেচার বেড়ে গেছে, আর এই টেম্পারেচার এত হয় না, সেই জন্য ফুলের অনেক সময় ডিসকালার হয়ে যায়। এটার জন্য চিন্তা করবেন না। যদি মনে করেন যে আমি ডিসকালার হবে না, তাহলে একটু সেটের তলায় রেখে দেবেন, তাহলে কিন্তু আপনার ফুলে এই যেমন ডিসকালার হচ্ছে, এই দেখুন এই যে ফুলটা ডিসকালার হয়ে যাচ্ছে, টেম্পারেচার নিতে পারছে না এতটা, এই কালারটা ফেড হয়ে যাচ্ছে, ঠিক আছে? সেই জন্যে আপনারা সেটের তলায় রাখলেও আপনার ফুলের কালার কিন্তু থেকে যাবে। গাছ অ্যাডেনিয়াম গাছ খুব কি বলবো, যারা গাছ বাগান করবেন অথচ সময় নেই, অথচ গাছও করবেন ফুলও করবেন, তাহলে অ্যাডেনিয়াম করুন। অ্যাডেনিয়াম হচ্ছে সব থেকে খুব কম। এটা এই গাছটার একটা বৈশিষ্ট্য কি, আপনারা বাড়ি থেকে কেউ বেড়াতে বেরিয়ে গেলেন বা চাকরি সূত্রে অন্য জায়গায় চলে গেলেন বা কোনো অনুষ্ঠানে চলে গেলেন, এটা আট দিন দশ দিন পনেরো দিন যদি জল না দেন গাছ মরবে না। কুড়ি দিন পরে এসে জল দেবেন, আবার গাছ বেঁচে উঠবে। আপনার কুড়ি দিন পঁচিশ দিন গাছ যদি না জল খায় তাও গাছ বেঁচে থাকবে। কেউ হয়তো কুড়ি দিনের জন্য ট্যুরে গেছেন বা এক মাসে ট্যুরে গেছেন, একবার দিয়ে চলে যাবেন জল, তারপরে আবার গাছ বাঁচিয়ে ফেলবেন, মরবে না, গাছ মরবে না। খেয়াল রাখবেন, গাছ মরবে না, আবার আস্তে আস্তে রিকভারি করে নেবে। এই অ্যাডেনিয়াম গাছ সব থেকে যত গাছ আছে সব থেকে খুব কষ্ট সহিষ্ণু, মানে কষ্ট নিতে পারে, জল না দিয়ে অনেকদিন দীর্ঘদিন বেঁচে থাকে। তা এটা বন্ধুরা আপনারা, আমি তো এত গাছ বললাম, তার মধ্যে অ্যাডেনিয়াম বলে দিলাম যে আপনাদের অ্যাডেনিয়াম দেখতেও ভালো গাছ, ফুলও ভালো এবং খুব ইজি, মানে খুব সার লাগে না, খুব বেশি তেল লাগে না, মেনটেন্স কম, খাওয়ারও খুব বেশি লাগে না। তাহলে আপনার এই গাছগুলো করতে পারেন, অ্যাডেনিয়াম করতে পারেন, আপনার বাগানকেও আলো হবে, বড় বড় কটেজ হবে। সেই মোটা গাছগুলো দেখাচ্ছি আপনাদের, এরকম মোটা মোটা কটেজ হলে আপনার ছাদও ভালো লাগবে, বাগানও ভালো লাগবে, উঠোনও ভালো লাগবে, সব জায়গায় ভালো লাগবে, এটা মোটা হয়ে যাবে, দেখেছেন? ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্ব এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকলো, প্রয়োজন হলে ফোন করবেন। আমি Tamal Maiti, green paradise nursery থেকে বলছি। আমার phone number nine eight three one double eight zero seven six one. সকল বন্ধুকে একটাই অনুরোধ, সন্ধ্যে সাতটার পর ফোন করবেন, সন্ধ্যে সাতটা থেকে দশটা অবধি ফোন করবেন, নিশ্চয়ই আপনাদের আমি আপনাদের সাহায্য করে দেবো। নমস্কার।